বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় যে গাড়িগুলো আছে তার মধ্যে অন্যতম টয়োটা ব্র্যান্ডের CHR। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো টয়োটা ব্র্যান্ডের CHR G-LED প্যাকেজের 2017 মডেলের একটা গাড়ি। গাড়িটিতে টু টোন কালার পাচ্ছেন, এছাড়াও গাড়িটির সাথে ম্যাক্সিমাম পার্টস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাড়িটিতে রয়েছে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট এবং দেখেন কোনো প্রকার কিন্তু রঙের স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না, প্রত্যেকটা ক্রস একেবারে অরিজিনাল ফিটিং এই রয়েছে এখন পর্যন্ত। এবং দেখেন টয়োটার অরিজিনাল রিম পেয়ে যাচ্ছেন, চাকার যে বিড আছে এভাবেই কিন্তু আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। এছাড়াও যদি আমি ভিতরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আর মিটারটা দেখেন খুবই সুন্দর একটা মিটার পেয়ে যাচ্ছেন, মাইলেজ হচ্ছে মাত্র 40,000 কিলোমিটার। আর ভিতরে কিন্তু আপনারা দেখেন এসির যে বাটনগুলো রয়েছে কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির সাথে অরিজিনাল ডিভিডি প্লেয়ার পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু দেখেন লেদারের ব্যবহার রয়েছে। এছাড়াও কিন্তু দরজাতেও আপনারা দেখেন দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে এবং মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন। ভিতরটা কিন্তু একেবারে ফ্রেশ, সিটগুলো দেখেন অরিজিনাল লেদারের সিট পেয়ে যাচ্ছেন। পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন অরিজিনাল ব্যাক গ্লাস এবং পিছনে কিন্তু দেখেন কোনো প্রকার স্পেস বা আঁচড় পাচ্ছেন না এবং পিছনে যে ব্যাকলাইটটি রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। একটু রিয়ার স্পেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে দুই চারটা লাগেজ অনায়াসেই রাখতে পারবেন। এছাড়াও সাইডে যে ভিউগুলো রয়েছে প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল ফিটিং এ পাচ্ছেন। ব্যাকডালাতেও দেখেন কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই, একেবারে আনটাচ কন্ডিশনের একটা গাড়ি। সো এই গাড়িটা যারা দেখতে চাচ্ছেন বা নিতে চান তারা অবশ্যই জিলানি মার্টে এসে সরাসরি দেখতে পারেন। বাম পাশে দেখেন, বাম পাশে কোনো প্রকার স্ক্র্যাচ নেই এবং প্রত্যেকটা ক্রস দেখেন একেবারে অরিজিনালের মতো রয়েছে। এবং দেখেন এইখানে কিন্তু নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন আপনারা এবং সাইড গ্লাস প্রত্যেকটাই অরিজিনাল রয়েছে, প্রত্যেকটাতে জাপানি স্টিকার দেওয়া আছে। তো ইঞ্জিন রুমটা একটু দেখাবো আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে রিকন্ডিশন একটা গাড়ি। তো সামনের যে হেডলাইট সেগুলো অরিজিনাল পাচ্ছেন, দেখেন কয়টো লেখা রয়েছে এবং ভালো মানের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টুকাই টুকাই স্টার্ট নিবে। সামনের দিক থেকে কিন্তু কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যদি কেউ সরাসরি এসে দেখেন ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে গাড়িটার ব্যাক বুস্টার বা ব্যাটারি কি কন্ডিশনে আছে, দুইটাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর এই 2017 মডেল এবং 20 Registration করা Toyota CHR গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে মাত্র 26,90,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।